হালিয়ে বানাইম দে দুই ফিডে, মানে জিবে হয় মানে বাবা ফিডে হয় আর সিটেঙ্গা বাসায় দুই ফিডে হয়। তো দুই ফিডার বলে আমি অলরেডি এড়ে চলরে মাখিয়ে রেখি সুন্দর করিয়ে না, একদম প্রপার করিয়ে না, পারফেক্ট করে একটু করে লবণ দিয়ে পানি দিয়ে না, যাতে মোট মারিলে বুঝে যাবো দে পারফেক্টলি ওই কি চলিবে, পারফেক্টলি তৈরি হয়ে গিয়ে গই। তো এই বাই রাতে সুন্দর করে রাখি দিম ঢাকনা দিয়ে না, হালিয়ে ইয়া করছুম প্রপার রেডি করে রেখি, হালিয়ে যাতে তাড়াতাড়ি ছটফট হয়ে যায় গই। ইউর মধ্যে আয় করে রেখে দিয়ে মিডে, এবার একদম নরম, এবার ফিটের মধ্যে দিলে একদম গলে যাবে গই, একদম টেস্টি আছে হাজুর যে মিডিয়ার মতন এবে, বাট একটু ডিফারেন্ট আছে। এর মধ্যে নারকেল করাই রাখি, নারকেল দু ধরনের করে রাখে, বোঝন কুচি কুচি করিও দে, বোঝন রকম লম্বা লম্বা করে করিও দে, আর তো নিবে ভালো লাগে হতালা বলে আমি এবে তৈরি করছি। তো বেগুন রেডি টেডি করে রেখি হালি উড়ি শুধু এনা গরমা গরম বানাত দিয়ে মার চা দিয়ে না হাইম। আর যে মিডেগো বাজারতন কিনে এনি ইব একদম খাইতেও কিন্তু অনেক সুবিধে, মানে একদম সফট দেখে বেশি। খদিকিন মিডে তো আসলে মানে শক্ত শক্ত মিটে, এবে কিন্তু হাইটতে একদম নরম নরম মেকে, চাপ দিলে হার্ড হয়ে যার গুই। তো সকালে গিয়ে গো ফিডা বানান শুরু করে দিই। এখন হাফসার মধ্যে বজ্জু পয়লে দিম দে অল্প করে গুড়ি, তারপরে এটা দিম দে নারকল, যে নাই কুচি কুচি করে রেখে হালিয়ে কেন বেশি করে দিই যাতে হওয়ার পরে। তারপর দিয়ে দি মিডে উদ্দি, আবার দিয়ে দিন দে শৈলর গুড়ি প্রপারে গিয়ে। এই ডেক্সের মধ্যে বা ফুড়ি যার গই এর মধ্যে। তো এখন শুরু করে দিও। এখন বয় দিয়ে পড়লে সাতত।
পাঁচ মিনিট ওয়েট করছি আমি বই বেললা বলিয়ে না। তো ফিডেগুন হডিক করে তোমার দেখায়, এবার তো একদম নরম কিন্তু সফট সফট হই এটা মানে টিবিলিটি বেজার একদম সফট মিকে। আর এর মধ্যে আমি ভাঙিয়ে না সাইড মানে কীরকম প্রপার প্রপার কিন্তু মিডে টিডে ব্যাকুন একবারে ঢুকি এবং পারফেক্ট হই দুনু। আমি অলরেডি ভাঙিয়ে রেখি ক্লিয়ারলি দেখা যাবে বলিয়ে না। এই তো আর তো চুলোর মধ্যে আর এখন আতলা তো অলমোস্ট বই গিয়ে গই গরমলা দাও গরমলা। আচ্ছা, একদম প্রপার, কি সুন্দর পাপুড়ের কি ভালোভাবে ফিডে বানাই, একদম পারফেক্ট এই ফিডে বেগুন বাজি এত বালা যে ফিডে বানাই যাইনম নিজেরও তত ভরসা আমার বিশ্বাস করি নপারের মানে মোটামুটি। আর নাই বাংলাদেশের মধ্যে হনদিন এঙ্গরি বাবা ফিটে বা দুই ফিটে ন বানাই, এটা আয়ানা বানাই। তো দেখি ব্যাক ফিটে বেগুন একদম পারফেক্ট ই বলি মনের খাইতেও কিন্তু খুব মজা ই। একবারে নারকেল মিডে ঘন করে দিলাম। মোটামুটি মনে হচ্ছে ফাঁকা গিহিনী হয়ে গিয়ে।